সারা বিশ্বব্যাপী কাস্ট আয়রন প্রোডাক্টের ক্ষেত্রে প্রিমিয়াম যতগুলো কোম্পানি আছে তার মধ্যে কিন্তু এই ট্রমেন্টিনাটা হচ্ছে অন্যতম। এটা হচ্ছে বেসিক্যালি ব্রাজিলিয়ান একটা কোম্পানি। এই কোম্পানির কী কী প্রোডাক্ট আমরা এই শিপমেন্টে এটাই হচ্ছে আপনাদেরকে আজকে দেখাবো। বেসিক্যালি আমাদের কাছে চারটা সাইজের কড়াই আছে। এটা হচ্ছে 20 সেন্টিমিটার কড়াই, তারপরে যে সাইজটা আছে এটা হচ্ছে 24 সেন্টিমিটার, খুব ডিপ কড়াই কিন্তু দেখতেই পাচ্ছেন এটা ডিপটা কতটুকু। ডুবো তেলে ভাজাভাজি বা অন্যান্য যত কাজ আছে সব কিছু কিন্তু করতে পারবেন। তারপরে আছে 26 সেন্টিমিটার, তারপরেই আছে এখানে 30 সেন্টিমিটারের একটা ডিপ কড়াই। আর তারপরে আমাদের এই ফ্রাই প্যানটা আছে, এটা হচ্ছে বক্সের গায়ে লেখা আছে 24 সেন্টিমিটার, কিন্তু মেপে আমরা পেয়েছি 25 সেন্টিমিটার। এটা গেল। তারপরে পিঠা মেকারটা আছে, এটা হচ্ছে বেসিক্যালি 26 সেন্টিমিটারের। তারপরে এই দোসা তাওয়াটা আছে 30 সেন্টিমিটার দোসা তাওয়া। আর সিঙ্গেল হ্যান্ডের যে তাওয়াগুলো আছে এটা হচ্ছে মূলত 26 সেন্টিমিটার, তারপরে আছে 28 সেন্টিমিটার। সো এই ছিল টমেন্টিনা ব্র্যান্ডের বেশ কিছু প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো যেহেতু নতুন আসছে এবং হচ্ছে স্টক কম, তাই এই প্রোডাক্টগুলোর দাম জানতে হলে আমাদেরকে এইবারের মতো ইনবক্স করবেন, আমরা সেখানে এই প্রোডাক্টগুলোর ডিটেল জানিয়ে দেবো, কারণ অনেক প্রোডাক্টই এর মধ্যে স্টক আউট হয়ে যাবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।